নিগা ওয়াশ। ওয়েস্ট ইন্ডিজ যদি কাউকে হোয়াইট ওয়াশ করে, সেক্ষেত্রে সেটার নাম কি নিগা ওয়াশ হওয়া উচিত? আমরা কাউকে হোয়াইট ওয়াশ করলে সেটার নাম দেই বাংলা ওয়াশ। মনে হতে পারে আমি বর্ণবাদ, আমি খুবই রেসিস্ট, বর্ণবাদী, সেজন্য আমাকে জেনে নেওয়া উচিত। আমি দুঃখিত নিগা শব্দটা ব্যবহার করার জন্য, মজা করে বলা। নিগা শব্দটা আমরা বাঙালিরাই দিয়েছি। কালো কোনো কিছুর সাথে কিছু একটা হলে আমরা নিগা বলে দিই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আহ্বান করছি সবাইকে। এনিওয়েজ, তো টি-20 সিরিজে আমরা হোয়াইট ওয়াশ হয়েছি। এই সিরিজে হাজারটা সমালোচনা করা যায়, কিন্তু কিছু ভালো দিক তুলে ধরবো। এই সিরিজ থেকে আমরা কিছু শিক্ষা পেলাম, সেটা হচ্ছে মিরপুরের স্লো উইকেটে, স্লো সারফেসে খেলতে খেলতে আমাদের বড় রান করার আগ্রহ, সদিচ্ছা, পিচ রিড করতে পারা, পড়তে পারা ইত্যাদি জিনিসগুলো নাই হয়ে গেছে। ধরুন এমন একটা স্পোর্টিং পিচ কিংবা ভালো সারফেস চট্টগ্রামের মতো বা সিলেটে, বাইরের দেশেও যদি খেলা হয়, সেখানে ধরুন আপনার ম্যাচে মোস্তাফিজুর রহমান নেই এবং আমাদের কোনো একজন স্পিনার হয়তো অনেক মার খেলো। ফর এন এক্সাম্পল, লেগিরা সাধারণত এক্সপেন্সিভ হয়ে যান মাঝে মধ্যে, খুবই স্বাভাবিক একটা বিষয়। রিশাদ ধরেন এক্সপেন্সিভ হলো, just like the last match of the series. সেদিন আসলে আমাদের যদি আমাদের চেস, মানে অপোনেন্টকে চেস করতে হয়, খেলা আসলে ডেথ ওভার ফেজেও যাবে না। একটা আলোচনার বিষয় ছিল মোস্তাফিজুর রহমান ছাড়া কোন বোলার ডেথ ওভার বোলিং ফেজটাতে ভালো বল করতে পারে, সেটা আসলে মানে ডেথ ওভার বোলিং ফেজেও যাবে না, 17 ওভারের মধ্যে শেষ হয়ে যাবে, একটা ওভার মাত্র হবে আর কি ডেথ ওভারে। ঠিক আছে, এটা একটা রিয়েলিটি চেক পেলাম। যদি ডেথ ওভারে যায়ও, মোস্তাফিজুর রহমান ছাড়া আপনি যদি 20তম ওভার, 19তম ওভার, 18তম ওভার তাসকিন, তানজিম হাসান সাকিব, শরীফুল, তিনজনের কাউকে না কাউকে তো আপনাকে একটা ওভার দিতেই হবে। বাই এনি চান্স মোস্তাফিজ নেই, তিনজন থেকে আপনি দুটো ওভার দিলেন 18, 19, 20-এ, কি ধরনের মার তারা খেতে পারেন অপোনেন্টের ব্যাটারদের কাছ থেকে? অপোনেন্টদের ফিনিশার যদি থাকেন, আমাদের মতো তথাকথিত ফিনিশার তো তাদের না, বিশ্ব পর্যায়ে ভালো করা ফিনিশার তাদের, তাহলে কি হবে? For an example, Tanzim Sakib পাওয়ার প্লেতে দুর্দান্ত বল করেন তিনি। How on earth Liton Kumar Das তাকে 20তম ওভার বল, 20তম ওভার করতে দিয়েছিলেন দ্বিতীয় ম্যাচে, ভুল না করে থাকলে দ্বিতীয় ম্যাচে তিনি তিনটা ছক্কা খেয়েছেন, বেশি না, তিনটা ছক্কা খেয়েছেন, মাত্র তিনটা। Rovman Powell or Rovman Powell, one of the best hitter in shorter format of the game. এর আগে আরব আমিরাত সিরিজে তানজিম সাকিব ডেথ ওভারে বল করতে এসে এরকম মার খেয়েছিলেন। তাহলে একটা বিষয় মানে পরিষ্কার, তানজিম সাকিবকে আপকামিং টি-20 বিশ্বকাপে কোনোভাবেই ডেথ ওভারে বল করতে দেয়া যাবে না। তিনি পাওয়ার প্লেতে খুব ভালো বল করেন, তার পাওয়ার প্লেতে দুইটা ওভার তাকে করানো যেতে পারে, অবশ্যই করতে হবে, এবং 7 থেকে 15 ওভারের মধ্যে তাকে একটি ওভার দিতে হবে, বড় জোর 16তম ওভারটা তাকে দেয়া যেতে পারে। সিচুয়েশন বুঝে আগের ওভারে ব্যাক টু ব্যাক দুটো উইকেট পড়েছে, তাকে দিয়ে একটা ওভার এই মুহূর্তে করে ফেলা যেতে পারে। তিনি সামনে হয়তো ইমপ্রুভ করবেন, এনহ্যান্স করবেন তার কোয়ালিটি, ডেথ ওভার বোলিং নিয়ে কাজ করবেন। আমরা দেখেছি তিনি ইয়র্কার ট্রাই করতে যে ফুল টস হয়ে যাচ্ছে। তাসকিন আহমেদকে কি করবেন? Taskin Ahmed is a wicket taker, genuine wicket taker, he will be expensive. So তার এক্সপেন্সিভ হয়ে যাওয়া নিয়ে খুব একটা দোষের কিছু না দেখলেও একটু হলেও দেখা উচিত, সেটা হচ্ছে পুয়ার লাইন অ্যান্ড লেন্থে বল করা। আমরা দেখেছি আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপে জেতা ম্যাচেও তিনি শেষের দিকে নূরের কাছে 4-6 খেয়েছেন, খুবই দৃষ্টিকটু। তাসকিন আহমেদকে চেষ্টা করতে হবে একটা দুইটা ছয় খেলে লাইন মানে হাসিটা একটু কমিয়ে, সেটা দোষের কিছু না, তিনি হয়তো প্রেশার রিলিজ করেন বা রিডিউস করেন। পরবর্তী বলগুলো একটু চেষ্টা করা ভালো করে করার, যাতে একটা ওভার অলরেডি 12-13 রান দিয়ে দিয়েছি, সেটা যাতে 18-20-এ না চলে যায়। তৃতীয় ম্যাচে 18 রান দিয়েছেন ফার্স্ট ওভারে, 3 ওভার 5 বলে মনে হয় 50 প্লাস দিয়েছেন, ভয়ানক। আর রিশাদের ক্ষেত্রে ব্যাপারটা আসলে ভিন্ন, লেগিরা মানে অ্যাডাম জাম্পাও ভাই মার খায়, রাশিদ খানও ভাই ফ্র্যাঞ্চাইজ লিগে 5 ছক্কা খাওয়া প্লেয়ার, ওডিআইতে ইয়ান মর্গানের বিধ্বংসী ব্যাটিং তোপের শিকার। তো এই বিষয়গুলো হয়তো আমরা শিক্ষা নিতে পেরেছি, কিছু এক্সপেরিমেন্ট আসলে হয়েছে যেটার জন্য একটু হলেও তো আমাদের এই যে একটুই বেশি না অ্যাপ্রিসিয়েশন করা দরকার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা স্টাফ, ম্যানেজমেন্ট কর্মকর্তা, কোচিং প্যানেলে যারা আছেন বা ক্যাপ্টেন আছেন যারা, লিটন কুমার দাস, কিছু এক্সপেরিমেন্ট হয়েছে। আশা করি এই এক্সপেরিমেন্টগুলো থেকে আমরা আপকামিং সিরিজগুলোতে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যেটা প্রত্যাশা করব, বাংলাদেশ অ্যাটলিস্ট সেমিফাইনাল খেলবে টি-20 বিশ্বকাপে। এই দলটা না খেললে মানে একটু কষ্টই লাগবে। এই দলটার পোটেনশিয়ালিটি ভাই আছে, মানে শুধুমাত্র টপ অর্ডার এবং মিডল অর্ডারের ব্যাটারদের পোটেনশিয়ালিটিটা যদি তারা মাঠে যে মিট করে আসতে পারেন তাহলেই হবে। কিন্তু সমস্যা হচ্ছে সবাই ইনকনসিস্টেন্ট, ধারাবাহিকভাবে সবাই আমরা অধারাবাহিক, ঠিক আছে? তো আমাদেরকে একটু ধারাবাহিক হতে হবে। এনিওয়েজ, এই দলের ব্যাটারদের কোনো সমস্যা মানে বোলারদের কোনো সমস্যা নেই। নাসুম আহমেদ অনেক ইমপ্রুভ করেছেন, আজকেও তো যথেষ্ট পরিমাণ মার তিনি খাননি। রিশাদের মতো বোলার যেখানে এত মার খেয়েছেন সেখানে নাসুম ভালো করেছেন। আর আমাদের স্পিন বোলিং বলেন, মাহিদিও ভালো করেন, পাওয়ার প্লেতে মাহিদিও ভালো করেন, ভেরি গুড পয়েন্ট।
পরীক্ষিত, 24-এ টি-20 বিশ্বকাপে বেশ ভালো করেছেন। তো পাওয়ার প্লেতে আমার মনে হয় মাহেদি এবং নাসুমও ইদানিং দুর্দান্ত দুর্দান্ত করছেন। আমরা দেখেছি যে ম্যাচগুলোতে মাহেদি ছিলেন না, সেখানে নাসুম ভালো করেছেন। স্পোর্টিং উইকেটে নাসুম ভালো করছেন, that is a very good sign for us. So একটা কম্পিটিটর পেলেন আর কি স্পিনারের দিক থেকে চিন্তা ভাবনা করলে। তো পাওয়ার প্লেতে মাহেদি এবং তানজিম হাসান সাকিব, তাদেরকে ইউটিলাইজ করা যেতে পারে। সেখানে একটা ওভার হয়তো ফিজ পাবেন। ফিজকে দেখেন, দলের সবচাইতে ক্রুশাল মোমেন্টে বল করেন, পাওয়ার প্লেতে একটা ওভার করেন, ডেথ ওভারে দুই তিনটা ওভার করেন এবং ডেথে দুটো ওভার করেন এবং মাঝে একটা ওভার করেন। সো তিনটে ওভারই কিন্তু খুবই ক্রুশাল মোমেন্টে। সো ফিজ হয়তো বলবেন, যখন আমি থাকবো না কি করবি রে বোকা। তো ফিজের বিকল্প আসলে খুঁজে পাওয়া কঠিন। Hasan Mahmud can be a very good candidate for this, but Hasan মাহমুদকে আমার মনে হয় লাল বলের ক্রিকেটে বেশি চিন্তা ভাবনা করা হচ্ছে। ওয়ানডেতে তার পারফরমেন্স একেবারেই জঘন্য ছিল দেখে তিনি বাদ পড়েছেন, আবারও ফিরেছেন, আবারও বাজে করেছেন আফগানিস্তান সিরিজে। তিনি হয়তো কাজ করবেন নিজেকে নিয়ে। লক্ষ্মীপুরের ছেলে, আমিও লক্ষ্মীপুরের একজন ছেলে, হাসান মাহমুদ, আমিও মাহমুদ, আমার মিতা। Anyways, thanks for watching this bullshit video. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।